বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা আসলে যারা উপবৃত্তির টাকার জন্য ওয়েট করতেছেন এবং আপনারা যারা ভাতার টাকার জন্য ওয়েট করতেছেন যে আসলে আপনাদের এই কাঙ্ক্ষিত টাকাগুলো কবে দিবে, তো ভিউয়ার্স আপনাদের জন্য আমার এই ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে আপডেট দিয়ে যাব। সর্বপ্রথম যে বিষয়টাতে আপডেট দেবো তা হচ্ছে যে উপবৃত্তি, কারণ উপবৃত্তির বিষয় নিয়ে আপনারা সবাই কমেন্ট করতেছেন যে আসলে উপবৃত্তিটা কি পর্যায়ে রয়েছে। তো এই বিষয়টা নিয়ে আগে আলোচনা করি। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তিটা কবে দিবে, কারণ আপনারা জানেন যে সেই জানুয়ারি মাস থেকে কিন্তু আপনাদেরকে উপবৃত্তি দেওয়ার কথা, উপবৃত্তি দিবে দিবে করে আজকে কিন্তু 5টি মাস চলে যাচ্ছে। তো এখন পর্যন্ত আসলে আপনাদের প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে কি লাস্ট আপডেট দিল বা তাদের কাজের গতিটা কীরকম, সেটা কি আসলে কচ্ছপের গতিতে দৌড়াচ্ছে নাকি মনে করেন যে সেটা ঘোড়া গাড়ির মানে স্পিডে দৌড়াচ্ছে, সেটা নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা নোটিশ সম্পর্কে জানাতে চাই যে এই নোটিশটা কিন্তু 15/5/2025 খ্রিস্টাব্দে প্রকাশ করা হয় যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সমন্বিত উপবৃত্তির কর্মসূচি ষষ্ঠ হতে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তর করার সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে। অর্থাৎ ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এর আগে একটি নোটিশ দেখিয়েছিলাম, সেই নোটিশটি হচ্ছে যে আপনাদের যে উপবৃত্তির দ্বিতীয় কিস্তিটি রয়েছে সেটা হচ্ছে আপনাদের যে 24-25 অর্থ বছরের, অর্থাৎ 24 সালের মনে করেন যে হচ্ছে আপনাদের জুলাই থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত, তো এর যে এন্ট্রির কার্যক্রমটা ছিল এটা কিন্তু ঠিকই চলতেছিল, কিন্তু আসলে 15 তারিখে আসে কি হয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এখানে বলছে যে উপযুক্ত বিষয় ও সুপ্ত স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়িত সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় উপবৃত্তিপ্রাপ্ত উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণী অনলাইন ব্যাংক এজেন্ট ব্যাংকিং সমূহ এবং নগদ হিসাবধারী ব্যতীত অন্যান্য মোবাইল আর্থিক সেবা প্রদানকারী বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ, এম ক্যাশ প্রতিষ্ঠানের সকল উপকারভোগীর মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় হতে HSP MIS সফটওয়্যারে নগদে রূপান্তর করার সময়সীমা 15/5/2020 তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। এছাড়াও উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদ আপডেটকৃত তথ্য অনুমোদনের সময়সীমা 20/5/25 তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। এখন এখানে কি বলছে যে সার্বিক অবস্থা বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে হতে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য আপডেট করার সময়সীমা আগামী 22/5/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। উল্লেখ্য যে HSP MIS সফটওয়্যারের অন্তর্ভুক্ত নগদ অ্যাকাউন্ট সমূহের তথ্যাদি যাচাই বাটনে ক্লিক করে পুনরায় সংরক্ষণ করতে হবে। উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদ আপডেট তথ্য অনুমোদনের সময়সীমা আগামী 25/5/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ আমি যে আপনাদেরকে বারবার বলি যে আপনাদের যে কাঙ্ক্ষিত যে উপবৃত্তিটা রয়েছে এটা আপনাদেরকে দেওয়া হবে, আপনারা পাবেন, অমুক তারিখে পাবেন। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম এর আগে যে আসলে 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ 15ই মে এ থেকে আপনাদের কিন্তু উপবৃত্তির মনে করেন যে কার্যক্রমটা রয়েছে এটা কিন্তু মনে করেন যে লাস্ট আপডেট করবে, তারা আপডেট করে পাঠিয়ে দিবে, পাঠিয়ে দিলে আপনারা টাকাটা ঈদের আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আশা করি যে এখনও যেহেতু 25 তারিখ তারা লাস্ট কথা বলেছে, তো 25 তারিখে যদি দেয় ঈদ হবে মনে করেন যে 7 তারিখে, তো তার আমি তাদের প্রতি আশা করব যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট যা বিলম্ব করার তারা করেছে, তারা যেন আর কোনো শিক্ষার্থীকে কোনো প্রকার হয়রানি না করে তারা যেন কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাটা ঈদের আগে দিয়ে দেয়। আর ভিউয়ার্স, আপনারা যারা ভাতার টাকার জন্য অপেক্ষা করতেছেন তো তাদের লাস্ট আপডেট কি সেটা বিষয়ে জানাবো। যে এখানে আমি আপনাদেরকে বলতে চাই, একজন বলছে যে এপ্রিল মাসে গর্ভবতী ভাতা পাওয়া যায়নি কেন? এপ্রিল মাসে গর্ভবতী ভাতা দেয়নি, মে মাসে দিবে, সমস্যা কি? ভাই আমি এপ্রিলে টাকা পাইনি, মেটা টাকা ঢোকেনি। তো ভিউয়ার্স, আসলে এপ্রিলের টাকা মে মাসে এখন পর্যন্ত কেউ পায়নি। আপনারা যারা বিশেষ করে আপনাদের কাঙ্ক্ষিত মনে করেন যে যেই গর্ভবতী ভাতাটা রয়েছে, তো এই গর্ভবতী ভাতার টাকাটা আমি আপনাদেরকে বলবো আপনারা 24 তারিখ থেকে 28 তারিখের মধ্যে ফ্লো করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে গর্ভবতী ভাতার টাকা চলে যাবে। এবং কই দিচ্ছে ভাই, আমি তো এখানে বলিনি আমার এই ভিডিওতে যে টাকা দিছে, আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ ভালোভাবে বুঝতে হতো। তো ভিউয়ার্স, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরেই মনে করেন যে কমেন্ট করবেন। আর সেই সাথে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। উপবৃত্তির আপডেট চাই দিবেন প্লিজ। হ্যাঁ, অবশ্যই উপবৃত্তির আপডেট দিয়ে দিছি। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা যারা মনে করেন যে উপবৃত্তির জন্য ওয়েট করতেছেন, তো এই উপবৃত্তি এবং হচ্ছে ভাতার টাকা, বিশেষ করে ভাতার টাকার জন্য, তো ভাতার টাকার জন্য আপনাদের হাই হুতাশা করার কিছুই নেই। আপনাদের যে কাঙ্ক্ষিত পেরোল ছিল, পেরোলের সমস্ত প্রকার কার্যক্রম শেষ। এখন জাস্ট মনে করেন যে খুব যাচাই বাছাই এবং নিরীক্ষণ করে সেগুনবাগিচার যে অ্যাকাউন্টস অফিস রয়েছে সেখানে আপনাদের আপডেটের যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজগুলো নিখুঁতভাবে করা হচ্ছে। কারণ আপনারা জানেন যে একটি বছরের যতগুলো বকেয়া টাকা রয়েছে এবং হচ্ছে বিগত যেই কিস্তিগুলোতে যারা ভাতার টাকা পায়নি তাদেরকে যাচাই বাছাই শেষে কিন্তু এটাই কিন্তু একটি বছরের শেষ টাকা দেওয়া হবে। এরপরেই কিন্তু আর মনে করেন যে 24-25 অর্থ বছরের কোনো টাকা দেওয়া হবে না। এরপরেই মনে করেন যে 25-26 অর্থ বছর, এবং সেই সাথে আপনাদের ভাতার টাকা 200 টাকা পর্যন্ত প্রতি মাসে বৃদ্ধি করা হয়েছে, সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে। তার জন্য অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।